হ্যালো এভরিওয়ানস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো চলে এসেছি আবার একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। কি বলো তো, খুব কষ্টকর একটা ভিডিও। তো দেখো সকাল থেকে রান্না বান্না করে তারপর আবার গেছি বরের সাথে কাজ করতে। এই দেখো কাজ করতে চলে এসেছি এখানে। এই দেখো এই আমাদের এই বাঁশগুলো এই বাড়ি থেকে তুলে নিয়ে ওই বাড়িতে, আমাদের ওই নতুন বাড়িতে রাখবো। তো এখান থেকে তো বর তো একা একা তুলতে পারছে না, তাই আমাকে নিয়ে এসছে। শুধু আমি একা না, আমার ছেলেও আছে। বাট ছেলে অনেকক্ষণ করেছে কাজ, করার পর তারপরে আমাকে ডেকে নিয়ে আসলো, মা তুমি একটু আমাকে হেল্প করো। তো কি বলো তো, ছেলে ফোনটা ধরে দিচ্ছে, ফোনটা মানে ভিডিওটা করে দিচ্ছে, আর আমরা দুজন এইগুলো তুলছি, বাঁশগুলো তুলছি। এবার দেখবে এই যে দেখো বাঁশগুলো তোলা হয়ে গেছে, এবার আমরা বাঁধছি দড়ি দিয়ে, এবার ভ্যানের সঙ্গে বাঁধছে। তো খুব কষ্ট হয়েছে, কি বলতো, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, এত গরম লাগছে। দেখো খুব কষ্ট করে নিয়ে যাচ্ছি। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও তো আমি একটু এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা স্কিপ করে যেও না প্লিজ, একটু ভালোবাসা দিয়ে সাথে থেকো।
হাই,
হ্যালো, আবার বলো।
এই দেখো বন্ধুরা কত খাটাচ্ছে। ওই বাড়ি থেকে বাস এনে এই বাড়ি রাখছি, এখনো খেতেও দেয়নি। এত কষ্টের জীবন কেউ রাখে? ভাবছি মরে যাবো।
বাবা
তোমরা একটা ভালো সলিউশন দিও তো বন্ধুরা, যে কি করে ইনকাম করতে পারবো। ইনকাম করি না বলে বড় এত খাটায়।
বাবা শান্তি।
একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, একটু বেশি বেশি ভিউজ দেবা, বেশি বেশি, যাতে আমি একদিন এই বাস তুলে ভাইরাল হয়ে যাই। দেখা যাচ্ছে বাবু? একটু তুই বল, তোর মনের কথাগুলো বল।
হ্যালো গাইস, আমার বাবা সকাল থেকে আমাকে খাটাচ্ছে। আমি তো বিরাজ করে নিয়েছি, তারপরে আবার খাটালো, তারপরে আবার তাও বাড়ি বাসগুলো আমি তুলেছি, বাবা তো কিচ্ছু করেনি। এত খাটানো ভাল লাগে বলোই তোমরা? একবার আমার মুখটাও দেখে নাও। হ্যালো গাইস,
একবার আমার মুখটাও দেখো, দেখো আমি ঘেমে ঝোল হয়ে গেছি। একবার সামনের দিকে ক্যামেরা করে বল,
দেখো আমার মা ঘেমে ঝোল হয়ে গেছে।
তোর কথা বল, তোর কথা সামনে ক্যামেরা করে বল। দেখো বন্ধুরা আমি হাঁপিয়ে গেছি রে, দেখো আমার মুখটা দেখো,
এই দেখো বন্ধুরা, আমি হাঁপিয়ে গেছি, রেস্ট নিচ্ছি, আমার জামা কাপড়গুলোও ভিজে গেছে।
আমার মুখটা দেখো লাল টিস টিস করছে। বল তোর কথা বল, তোর কথা।
ওই দেখো আমার মা বলছে কি আমার মুখটা কি লাল টিসটিসে করছে।
মাথা খেটে খেটে লাল হয়ে গেছে।
দেখো আমার গাল, দেখো আগে কত সাদা ছিলাম, এখন কত কালো হয়ে গেছি।
সাদা ছিল আমার ছেলে।
ও মা, বন্ধ করবো?
কি ভারী সত্যি, এত ভারী আমি তুলতে পারি?
ও মা।